অবশ্যই প্রিপেয়ার্ড, কিন্তু আমাদের সীমাবদ্ধতা রয়েছে। যেমন আমাদের যেই জনবল এবং আমাদের যেই যেসব ইকুইপমেন্ট রয়েছে সেই ইকুইপমেন্টগুলো কিন্তু আপনার বুঝতে হবে যে আমাদের ফায়ার সার্ভিসের সক্ষমতার সাথে সামঞ্জস্যপূর্ণ ওইটাই রয়েছে। ফায়ার সার্ভিস সক্ষমতাটা কি? আমাদের ফায়ার সার্ভিস আগে যখন দুই হাজার নয় সালে ধরেন ছিল দুশো দুশোটা প্লাস স্টেশন, আর এই মুহূর্তে যখন আমি দাঁড়িয়ে কথা বলছি তখন আমাদের স্টেশন সংখ্যা পাঁচশো সাঁইত্রিশ, কিন্তু জনবল কিন্তু একই রয়ে গিয়েছে। এই সীমাবদ্ধতা সব জায়গায় রয়েছে। তবে আমি সীমাবদ্ধতা শুধুমাত্র আমার সীমাবদ্ধতা থাকতে পারে, আমাদের অন্য সংস্থারও সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু সকল সংস্থা যখন আমরা একসাথে কাজ করি, একই আমব্রেলায় কাজ করি, তখন কিন্তু সীমাবদ্ধতাগুলো অনেকটাই আপনার চলে যায়। বাংলাদেশে যখন ভূমিকম্প হবে তখন নিশ্চয়ই একটা সংস্থা কাজ করবে না, এখানে আপনার সকল সংস্থা কাজ করবে এবং সকল সংস্থা যখন একটা নির্ধারিত একটা আমব্রেলার আন্ডারে, মানে একটা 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 জায়গায় আমরা আসব, একসাথে আমরা যখন কাজ করব, তখন কিন্তু আমরা অনেকটাই সক্ষম। এবং এটার জন্য আমাদের মানে বিভিন্ন প্রিপারেশন চলছে। এই ভূমিকম্পের হওয়ার পরপরই আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন আলোচনা হয়েছে এবং সকল সংস্থা একসাথে মিলে আমরা মিনিস্ট্রিতে আমরা বিভিন্ন আলোচনা করছি কিভাবে এই আগামী দিনের সমস্যাগুলো উতরানো যায়। সুতরাং আমরা ব্যবস্থা করছি। আর প্রথম প্রশ্নটা ছিল যে বাচ্চা ও বাচ্চাটার কী অবস্থা, এটা আসলে আপনারা বুঝতে পারছেন যে এত গভীরে ছোট্ট, মানে এটা তো আট ইঞ্চি এখন হয়ে গিয়েছে ছয় ইঞ্চি, তো এরকম আট থেকে ছয় ইঞ্চির একটা সুড়ঙ্গতে অনেক নিচে কতটুকু অক্সিজেন থাকে এটা আপনারা বুঝতে পারছেন।
বাচ্চাটার কি অবস্থা?
যদিও আমরা মানে ইজেক্টরের মাধ্যমে আমরা মানে ভেন্টিলেশন দিয়ে দিয়ে আমরা অক্সিজেন পৌঁছানোর ব্যবস্থা করেছি, বাট এটা কতটুকুই বা হতে পারে এটা একটা ইস্যু। তো এটাতে মানে সম্ভাবনা খুবই ক্ষীণ, তারপরেও অলমাইটি আল্লাহ যদি চান যে অবশ্যই অনেক কিছু সম্ভব, তবে সম্ভব না।
গত গত গতকাল রাত পর্যন্ত ছিল।
না না, এটা তো যখন আমরা দেখেছি যে আমাদের এই সার্চ ভিশন ক্যামেরা যখন গিয়েছে, আমরা যখন আসছি, আসার পরে সার্চ ভিশন ক্যামেরা যখন আসছে, আসার পরে যখন দেখা হলো যে উপরে আপনার হচ্ছে মাটি পড়ে গেছে, যেটা তখনই স্থানীয় যারা ছিলেন তারাই বললেন যে আপনারা আসার আগে আবার আমাদের স্থানীয় যারা আছেন তারা আবার চেষ্টা করেছেন। স্বাভাবিক, এটা একটা ইমোশনাল ইস্যু, চেষ্টাটা করবে এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যখন সার্চ ভিশন ক্যামেরা দিয়ে দেখলাম তখন কিন্তু মাটি পেয়েছি, মাটি এবং খড়কুটো, এটা সারা বাংলাদেশ দেখেছে। সুতরাং এখন আশাটা কতটুকু এটা আপনিও বুঝতে পারছেন।